A I U D F Himanta Biswa শর্মার লাইফলাইন। হিমন্ত বিশ্বের একশো আট হচ্ছেন আজমল, আজমলের একশো আট হচ্ছেন ওয়েইসি। মুখ্যমন্ত্রীকে নিয়ে ফের বিস্ফোরক গৌরব গগৈ।
যে A I U D F হ'ল হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ লাইফলাইন ওৱান জিৰ' এইট। নাও যে ডুবিছে গম পাইছে, নিৰ্বাচন কাষ চাপিছে আৰু সেইকাৰণে হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া ওৱান জিৰ' এইট ডাইল কৰি নিমন্ত্ৰণ জনাইছে A I U D F দলটোক, মৌলানা আজমল চাহাবক। আৰু মৌলানা আজমল চাহাবৰ যিহেতু A I U D F দলৰ স্থিতি অলপ দুৰ্বল, সেইকাৰণে তেওঁলোকে নিজৰ ওৱান জিৰ' এইটত নম্বৰ মিলাইছে, সেয়া হ'ল এই আছাদুদ্দিন ওৱাইচি ডাঙৰীয়াৰ নম্বৰটো।
রাজ্য রাজনীতিতে আজমলের ফিরে আসা এবং ওয়েইসির প্রবেশের সম্ভাবনা প্রসঙ্গে কথা বলতে গিয়ে সোমবার এই মন্তব্য করেন প্রদেশ কংগ্রেস সভাপতি। এখানেই শেষ নয়, শুধু ক্ষমতা দখল নয়, নতুন অসমের লক্ষ্যেই বিরোধী জোট। বিরোধী জোটের এই বৈঠকের লক্ষ্য ছিল সুদূর প্রসারী, এটা উল্লেখ করে গৌরবের দাবি।
যে আমি একগোট হোৱা কাৰণটো মাত্ৰ ৰাজনৈতিক ক্ষমতা নহয়, অসমৰ ৰাইজৰ কাৰণে এটা নতুন দৃষ্টি, অসমৰ ৰাইজৰ বাবে এটা নতুন পৰিকল্পনা, অসমৰ বিষয় সমস্যাবোৰ সমাধান কৰা এটা নতুন ব্লু প্ৰিণ্ট তৈয়াৰ কৰিবলৈ আমি একত্ৰিত হৈছোঁ। আৰু সেইদিনা আমি কিছু সময় বিচাৰিলোঁ যে সকলোৱে নিজৰ নিজৰ যি আমাৰ নিজৰ মাজত আমি মন্থন কৰি শিক্ষা, চিকিৎসা, বিদেশী সমস্যা, এন আৰ চি, নিবনুৱা সমস্যা, মূল্য বৃদ্ধি, এইবোৰ সমস্যালৈ আমাৰ নিজৰ কি চিন্তাধাৰা আমি নিজৰ মাজত অলপ মন্থন কৰি কিছুদিনৰ পিছত হ'ব পাৰে ডিচেম্বৰৰ শেষৰ ফালে বা জানুৱাৰীত আমি এটা মেগা কনভেনশ্যন আমি এটা মেগা কনভেনশ্যন এটা আয়োজন কৰিম।
এদিকে আসাউদ্দিন ওয়েইসি অসমে এলে তাকে স্বাগত জানানো হবে বলে রবিবারই বলে দিয়েছিলেন A I U D F supremo Badruddin Ajmal.
অসমত আহি আছে, আমি আমি নাজানো।
A I U D এফে সহযোগিতা আগবঢ়াব নেকি?
যদি আহে welcome কৰিম,
আছাউদ্দিন ওৱেচি
যদি আহে welcome কৰিম।
সোমবার একটু ঘুরিয়ে বললেও ওয়েইসির প্রসঙ্গে সেই একই মেজাজে ছিলেন A I U D F supremo.
অসমত আহি আছে, আমি আমি নাজানো।
A I U D এফে সহযোগিতা আগবঢ়াব নেকি?
যদি আহে welcome কৰিম,
আছাউদ্দিন ওৱেচি।
যদি আহে welcome কৰিম।
এদিকে ছাব্বিশের নির্বাচনে A I U D F এর মূল ইস্যু হবে জুবিন।
মোৰ আজি যিটো ইছ্যু, মোৰ পাৰ্চনেল ইছ্যু নম্বৰ ওৱান হ'ল জুবিন গাৰ্গৰ দুখে আমি দুখী আছোঁ। জুবিন গাৰ্গৰ ওপৰত যিটো বিভিন্ন মানুহে উলট পলট বকি আছে, সেইটো আমি বহুত মৰ্মাহত হৈছোঁ। জুবিন গাৰ্গৰ লগত গোটেই অসমৰ এটা বাচ্চা বাচ্চা এজন মানুহ, গাছ পাতা চব জুবিনৰ লগে আছে, আমিও জুবিনৰ লগে আছোঁ। জুবিনৰ দুখীয়ে আমি দুখী।
তাৰ ফেমিলিৰ লগত আমাৰ যিমান সমবেদনা থাকিব লাগে সেইটো আছে আৰু থাকিব।
জুবিন প্রসঙ্গ থেকে শুরু করে আবার সেই পুরনো ঝাড়ফুঁকে চলে যান আজমল। ফিরে আসেন মুখ্যমন্ত্রীর প্রসঙ্গে। মিয়ার কথা ভাবতে হবে না, নিজের কথা ভাবুন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর হেট স্পিচও AIUDF এর আরও একটি ইস্যু।
আমাৰ চি এম চাবৰ যে হেট স্পীচ আমি ক'ম, ক'ব নালাগে তথাপিও হেট স্পীচ। এই যে মিয়া মানুহক লৈ মিয়া নালাগে, যিমান দিন মই আছোঁ মিয়াক শান্তিত থাকিব নিদিওঁ। আৰে মিয়াক ওপৰলৈ পয়দা কৰিছে, ওপৰলৈ কি আপুনি ৰাখিব? আপুনি নিজে কিমান দিন আছে সেইটো চিন্তা কৰক, মিয়াৰ চিন্তা কৰিব নালাগে। মিয়া লাখ লাখ বছৰৰ পৰা অসমত আছে আৰু অহা লাখ লাখ বছৰ থাকিব। আপুনি কিমান দিন আছে নিজৰ গতিৰ চিন্তা কৰক।
উল্লেখ্য, ছাব্বিশের নির্বাচনে AIUDF পঁয়ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং কংগ্রেসের চেয়েও ভালো ফল করবে বলে দাবি করেছেন A I U D F supremo. Bureau report, N K T V Bangla.